একেই হয়তো বলে ঠেলার নাম বাবাজি। ফাহমিদুলের কাছে ক্ষমা চাইলেন কোচ হ্যাভিয়েরা ক্যাবরেরা। ফাহমিদুলকে দলে ফেরাচ্ছেন, সুখবর দিয়ে ফাহমিদুলকে যা বললেন বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গোলেমালে তালে গোল, এই জন্য বলা হয়ে থাকে ভাবিও করিও কাজ, করিও ভাবিও না। হ্যাভিয়েরা ক্যাবরেরা যা করলেন ফাহমিদুলের সঙ্গে, সেটা আমাদের এখন স্পষ্টভাবে বোঝার আর কোনো বাকিই নেই। ফাহমিদুলের বাদ দেওয়ার কারণটা স্পষ্ট এখন পরিষ্কার। কোচ থেকে শ্রাবণ, এই দুইজনের কারণেই ফাহমিদুলকে ষড়যন্ত্র করে বাদ দিয়েছিলেন, যার কারণে ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন বাংলাদেশের ফুটবল প্রেমী ভক্তরা। ভারত ম্যাচের আগে ইতালি থেকে ফাহমিদুলকে উড়িয়ে আনা হয়েছিল দুবাইয়ে। প্রস্তুতি ম্যাচও অবশ্য আয়োজন করলেন, দুর্দান্ত পারফরমেন্স করলেন ফাহমিদুল। ফাহমিদুলের সামনে এবং সংবাদ মাধ্যমে ফাহমিদুলকে নিয়ে প্রশংসায় ভাসিয়েছিলেন কোচ হ্যাভিয়েরা ক্যাবরেরা। সামনে থেকে প্রশংসা, পিছন থেকে যে এমনভাবে শত্রুতা করবেন হ্যাভিয়েরা ক্যাবরেরা, সেটা কে জানতেন। ভারতের স্কোয়াডে তাকে রাখা হলো না। এ বিষয়ে তদন্ত করার পর জানা গেল কোচ থেকে শ্রাবণ এই দুইজনই ছিলেন মাস্টার মাইন্ড। অবশেষে হ্যাভিয়েরা ক্যাবরেরা ক্ষমা চেয়েছেন। ভারতের বিপক্ষে ফাহমিদুলকে দলে ফেরাতে না পারলেও পরবর্তী সিঙ্গাপুর অথবা যে কয়টা ম্যাচ আছে বাংলাদেশের, পরবর্তী স্কোয়াডে ফাহমিদুলকে দলে ঢোকাবেন। হ্যাভিয়েরা ক্যাবরেরা বলেন, তিনি ফাহমিদুলের কাছে ক্ষমা চেয়েছেন। তিনি বলেন, আমরা এটা বুঝতে পারিনি যে এত প্রতিক্রিয়া হবে ফাহমিদুলের বাদ যাওয়ার প্রসঙ্গে। হ্যাভিয়েরা ক্যাবরেরা শেষ পর্যন্ত বলেন, হুট করে কাউকে দলে অন্তর্ভুক্ত করার পক্ষে ছিলাম না আমি, তবে আমার ভুল আমি বুঝতে পেরেছি। আমরা যেহেতু ফাহমিদুলের জায়গায় অন্য ফুটবলারকে দলে অন্তর্ভুক্ত করেছি, সেক্ষেত্রে আমরা এখন কাউকে বাদ দিয়ে কারোর মনের অবস্থা খারাপ করতে পারি না। পারফরমেন্সের বিবেচনায় এরপরে কেউ খারাপ করলে, অর্থাৎ বাংলাদেশের পরবর্তী মিশনগুলোতে ফাহমিদুলকে দলে অন্তর্ভুক্ত করবে বলে জানিয়েছেন হ্যাভিয়েরা ক্যাবরেরা। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত? ফাহমিদুলের মতো তরুণ ফুটবলার, প্রতিভাবান ফুটবলারকে কি আপনারা জাতীয় দলে দেখতে চান? এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্টে করে যাবেন।